শেখ রবিউল আলম, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, শুধু টিক চিহ্ন দিয়ে মতামত জানাতে গেলে বিভ্রান্তি সৃষ্টির সম্ভাবনা আছে, তাই আমরা ছকের পাশাপাশি বিস্তারিত প্রতিবেদন তৈরি করে মতামত জানাবো। বিএনপি আজ জমা দিবে না এরকম তো জানতেই পেরেছি আমরা, জমা দেয়নি, 13 তারিখ তো অলমোস্ট চলেই গেছে, 9:35 বাজে। তারা কমিশনের কাছে, মানে আপনারা বিএনপি কমিশনের কাছে সময় চেয়েছেন, কিন্তু এতে করে ঐকমত্য কমিশনের সাথে আপনাদের আলাপ পিছিয়ে গেল না? আর আলাপ পিছালেই তো নির্বাচনটাও পিছনের দিকে চলে যাবে, মানে আপনারাই তো তাড়াহুড়ো করছেন, তো আপনারাই আলাপ কেন পেছাচ্ছেন?
হ্যাঁ, এই যতটা সময় যাবে তাতে নির্বাচন পিছনের কোনো সুযোগ নেই, অনেক সময় আছে নির্বাচন করার জন্য। ইতিমধ্যে অনেক সময় তারা ব্যয়ও করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমার কাছে যে প্রক্রিয়াটা, এটা অনেকটা পরীক্ষা পদ্ধতির মতো হয়েছে আর কি। আপনি যারা সংস্কার চাচ্ছেন বা যে সুপারিশগুলি এসেছেন, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে সেটাকে আমলে নিয়েছেন, সেটার সাথে একমত হতে গিয়ে আপনি কত পার্সেন্ট নাম্বার পেলেন সেভাবে আপনাকে পরীক্ষা দিতে হবে। অ্যাকচুয়ালি এটা সংস্কারের জন্য খুব বেশি উপযুক্ত মতামত বা প্রক্রিয়া বলে আমার কাছে মনে হয়নি ব্যক্তিগতভাবে। আপনাকে আগে সংস্কারগুলি চিহ্নিত করতে হবে। সংস্কার আবার দুইভাবে করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, তবে একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং একটা ধরেন প্রতিযোগিতাপূর্ণ রাজনীতি এবং জনরায়ের ভিত্তিতে ক্ষমতা যাওয়ার পর রাষ্ট্রীয় শাসনতন্ত্র বলেন, শাসন কাঠামো বলেন, আমাদের রাজনৈতিক যে চর্চা, যে প্রক্রিয়া, যে প্রথা, সে ব্যাপারে ত্রুটি আছে, সংস্কারের প্রয়োজন আছে। তবে একটা গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন করবার জন্য বিশেষ করে যে সংস্কারগুলি প্রয়োজন সেটা অধ্যাদেশ আকারেই করা যেতে পারে এবং সেটা আমার মনে হয় যে সংখ্যা আপনি বললেন, যতগুলি প্রস্তাব এসেছে 166, সেটার প্রয়োজন নেই।
166 সুপারিশ।
আমার মনে হয় সেটা কম করেও করা যেতে পারে এবং সেইগুলির প্রতি দলের প্রত্যেকটা রাজনৈতিক দল ওই সংস্কারগুলি কিভাবে করতে চান সে ব্যাপারে লিখিত মতামত দিতে পারলেই আমার মনে হয় যে সেটা আরো সহজ হতো। এই প্রক্রিয়া একটু জটিল বলে হয়েছে আমার কাছে মনে হয়েছে। এখন আগে আপনি সংস্কার কোনগুলি করবেন সেখানে একমত হতে হবে। যদি আপনি অন্তর্বর্তীকালীন সরকার করতে চায়, ডিবেট রেখে খুব বেশি সংস্কার করা যাবে না রাজনৈতিক দলগুলির মধ্যে। জাতীয় গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সংস্কারগুলি চিহ্নিত করার ক্ষেত্রে তারপরে আপনি কোন পদ্ধতিতে বাস্তবায়ন করবেন, গণভোটে করবেন নাকি নেক্সট পার্লামেন্টে এসে করবে নাকি অধ্যাদেশ দিয়ে করবে, সে বিষয়ে নিশ্চয়ই একমত হওয়া যাবে। তবে গ্রহণযোগ্য নির্বাচন এবং প্রাতিষ্ঠানিক কিছু সংস্কার এবং প্রশাসনিক কিছু সংস্কার করবার জন্য অর্ডিন্যান্স জারি করা যেতে পারে, কারণ সেগুলি যদি রাজনৈতিক দল একমত হয় বা আমরা জাতি হিসেবে যদি একমত হই, যে কোনো রাজনৈতিক দল মেজরিটি ভিত্তিতে ক্ষমতায় আসলে সংসদে সেটা পাশ করতে বাধ্য থাকিবে অথবা সেটা তার জন্য অবধারিত হয়ে যাবে।
জি, তাহসিন রিয়াজ, জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ নিয়ে বিএনপিতে প্রশ্ন আছে, গণমাধ্যমে এমন খবর এসেছে। দলটি জানতে চায় সংলাপ কাদের সঙ্গে হবে, শুধু নিবন্ধিত দল নাকি অনিবন্ধিত দলের সাথেও হবে? নিবন্ধিত দলগুলো মানে দলগুলোর সঙ্গে হলে জামাত ও এনসিপি সংলাপে আমন্ত্রণ পাওয়ার কথা না, কিন্তু বিএনপি নেতাদের কেউ কেউ মনে করেন বিষয়টি স্পষ্ট হওয়া দরকার। আপনারা কি মনে করেন, স্পষ্ট হওয়ার দরকার না বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই স্পষ্ট হওয়া দরকার। আমার কাছে যেটি মনে হয়েছে যে এটি মানে মানে পিওরলি অযাচিত একটি বিতর্ক তৈরি করার জন্য বিতর্ক করা হচ্ছে। কারণ মানে এখন নিবন্ধনের যদি প্রশ্নে আসি, এখন দেখেন যে আমরা যদি 16 বছরের দিকে একটু তাকাই, সেখানে কি বাস্তবিক অর্থে মানে ধরেন কোনো দল নিবন্ধন পাওয়ার যোগ্য, শুধুমাত্র সে আওয়ামী বিরোধী রাজনীতি করবে বাংলাদেশে, সেই দলটি কি নিবন্ধন পাওয়ার সুযোগ ছিল? সুযোগ ছিল না। তাহলে নিবন্ধনের প্রশ্নে আপনি এসে যদি কাউকে এখন সিঙ্গেল আউট করেন, বাদ দেন, তাহলে আসলে এটা আমার কাছে মনে হবে যে ওই যে শুধুমাত্র আপনি কাউকে একটা নতুন রাজনীতি তৈরি করার মাধ্যমে কাউকে সিঙ্গেল আউট করার একটা প্রচেষ্টা করছেন। এটা আসলে এই ধরনের রাজনীতি আমরা ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আপনি এখানে ঐকমত্য কমিশনের সাথে যে বৈঠক হবে সেখানে আমার কাছে যেটি মনে হয়েছে, যেটি হওয়া উচিত, আমি জানি না কি হবে, সেটি সরকার সিদ্ধান্ত নিবে, যারাই এই ঐকমত্য কমিশনের আওতাভুক্ত দলগুলো আছেন বা যে শক্তিগুলো আছেন তারা এটি সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশে দেখুন, একটি নতুন বাংলাদেশ, 5ই আগস্টের পরে আমরা বারবারই কথাটি বলেছি। কেন বলছি এই কথাটি? অসংখ্য নতুন দল এখন তৈরি হয়েছে। তাহলে এখন আপনি যদি বলেন যে দলগুলো নিবন্ধন বাংলাদেশের সবচেয়ে জটিল একটি প্রক্রিয়া। নিবন্ধনের যে প্রক্রিয়া, এটার পেপার ওয়ার্ক, এটি যারা আইনের মানুষ আছেন তারা আরো ভালো জানবেন। এর থেকে জটিল প্রক্রিয়া নেই। এবি পার্টি কত বছর নিবন্ধনের জন্য চেষ্টা করেছে, তারা পেয়েছে, তাদেরকে দিয়েছে। কেন দেয়নি? কারণ আমি তাদেরকে নিয়ে সেফ ফিল করে নাই। যাদেরকে নিয়ে তারা আনসেফ ফিল করেছে তাদেরকে তো নিবন্ধন দেয়নি। এখন আমি যদি বলি এবি পার্টির নিবন্ধন আমি তাকে দিব না, আমি যদি বলি গণ অধিকার পরিষদ নিবন্ধন আমি তাকে আজকে আলোচনা ডাকবো না, কিন্তু আমরা তো জানি এবি পার্টি এবং গণ অধিকার পরিষদের নিবন্ধন আমি তাকে দিব না, আমি যদি বলি গণ অধিকার পরিষদ নিবন্ধন আমি তাকে আজকে আলোচনা ডাকবো না, কিন্তু আমরা তো জানি এবি পার্টি এবং গণ অধিকার পরিষদের হিস্ট্রি আছে, ইতিহাস আছে এই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে, তাহলে কি সে মতামত দিবে না? তাহলে নিবন্ধন অনিবন্ধনের যে রাজনীতি, এই রাজনীতিটা আওয়ামী লীগের রাজনীতি, এই রাজনীতিটা বাংলাদেশে হওয়া উচিত না। আমি যে ছোট্ট করে একটু রিপ্লাই দিই, রাজিকুজ্জামান স্যার বলছিলেন, আমি আসলে ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, উনি শাহবাগ নিয়ে যে প্রশ্নটি করেছেন যে শাহবাগ আসলে দাড়ি টুপির বিরোধিতা করেছে কিনা, স্পষ্টত দাড়ি টুপির বিরোধিতা করেছে। এটা যদি উনি না জেনে থাকেন ওনার জানার প্রয়োজন আছে। আমি আপনাকে অসংখ্য বক্তব্য, রেকর্ডেড বক্তব্য আমি দেখাতে পারবো। সেই মঞ্চ থেকে বাংলাদেশের মাদ্রাসা যে মানে শিক্ষা কার্যক্রম, এই কার্যক্রমকে বন্ধ করা এবং এই কার্যক্রমকে সীমিত করার ব্যাপারে বক্তব্য এসেছে। বাংলাদেশে কাউমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, এরাই আমাদের দেশের সন্তান, এরা বাংলাদেশে বেড়ে উঠেছে, এরা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে, বাংলাদেশের মানচিত্রকে, বাংলাদেশের যে আইন, বাংলাদেশের যে সংবিধানকে তারা অন্তরে ধারণ করে। যে ধারণ করাটা মূলত তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, সেটি তারা কি কোটার জন্য ঝাঁপিয়ে পড়েছে, তাদের কি অধিকারের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে? তারা যখন দেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেলেরা মার খাচ্ছে, শুধুমাত্র কোটার অধিকার চাওয়ার জন্য, কোটার থেকে বেরিয়ে আসার জন্য তারা মার খাচ্ছে, তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেয়নি। তাহলে আপনি যখন একটি মঞ্চ ক্রিয়েট করে, আপনি যখন বাংলাদেশের আপামর যে যেই মানুষগুলো হচ্ছে বাংলাদেশের ইসলাম ধর্মকে যারা অন্তরে ধারণ করে ভালোবাসে, যারা দাড়ি টুপি পরে, তাদেরকে যখন আপনি সিঙ্গেল আউট করার চেষ্টা করবেন এবং সেখানে মঞ্চ করে সেখানে বাংলাদেশের মানে অসংখ্য বুদ্ধিজীবীদেরকে আপনি একত্রিত করে যখন এই ধরনের শব্দ উচ্চারণ করবেন সেই মঞ্চ থেকে, তাহলে আপনি যদি আজকে এত বছর পরে এসে বলেন যে সেখানে ধরনের শব্দ উচ্চারণ করেন, সেটা আমাদেরকে ব্যথিত করে। আমরা প্রত্যেকটি পক্ষের রাজনীতি করতে চাই, আমরা বাম বলে কাউকে আলাদা করতে চাই না, আমরা ডান বলে কাউকে আলাদা করতে চাই না। একজন মাদ্রাসার যে ছাত্র, সেই ছাত্র আমার কাছে প্রিয়। একটা মানুষ সে যদি তার কাছে তার ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সে যদি বাংলাদেশের প্রশ্নে তার যদি কোনো দ্বিমত না থাকে, তার সাথে আমাদের কোনো দ্বিমত নেই। এই জায়গাটাতে আমাদের একমত পোষণ করতে হবে।
দ্বিমত নেই। জি জি
আরেকটি ছোট্ট বিষয় আমি একটু জাস্ট যুক্ত করি। তিনি আরেকটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে এইবারে এখন যে রাজনীতিটা হচ্ছে বা এখন যে মতামত চাওয়া হচ্ছে, এটি নাকি খানিকটা এমন যে তারা মতামত দিবেন কিন্তু মতামতটা আসলে শুধুমাত্র তারা যেটা বলবে সেটাই থাকবে। স্পষ্টত ভুল, এটি আমার কাছে মনে হচ্ছে। দেখুন, আমি সরকারের কোনো অংশ না, আমি সরকারকে ডিফেন্ড করতে চাই না, তবে বাস্তবতাটা আমি বলতে চাই। সরকার এখন পর্যন্ত দেখুন, আজকে আমাদেরকে আপনারা কিংস পার্টি বলেছেন, আমরা বলেছি যে রাষ্ট্রপতিকে সরাতে হবে, সরেছে রাষ্ট্রপতি। আমরা বলেছি যে আপনারা প্রোক্লেমেশনে যান, প্রোক্লেমেশন হয়েছে। তাহলে কিংস পার্টি হলে তো সবকিছু আমার হওয়ার কথা ছিল, রাষ্ট্র তো আমার পক্ষে রায় দেওয়ার কথা ছিল, রাষ্ট্র তো আমার প্রত্যেকটি শব্দ মেনে নেওয়ার কথা ছিল, তাহলে মেনেছে কার কথা?
তাহলে সেটি যদি হয়, রাষ্ট্র যদি প্রোক্লেমেশনের পক্ষে থাকে, তাহলে বিএনপি তো প্রোক্লেমেশন চায়নি, তাহলে সেটি কিভাবে মানে সেখানে প্রতিষ্ঠিত হলো? রাষ্ট্র যদি রাষ্ট্রপতির বিরুদ্ধে থাকে, তাহলে রাষ্ট্রপতির কথা তো বিএনপি বলেছে রাষ্ট্রপতির দরকার নাই, তাকে যেভাবে আছেন আপনারা থাকতে দেন, তাহলে সে রাষ্ট্রপতি তো এখন আছে। কাজেই রাজেকুজ্জামান স্যার, আমি সম্মানের সাথে উচ্চারণ করছি, তিনি যেভাবে করে আসলে এটাকে বিশ্লেষণ করছেন, আমার কাছে মনে হয়েছে যে আসলে এই সরকারকে তিনি আসলে ভিন্নভাবে দেখছেন।
জি, আপনার দ্বিমত আছে। জি জি জি, আপনার দ্বিমত।